এই সাইনাজ, এই দেখ তোর জন্য তরমুজ এনেছি, তুই খেয়ে নে।
কি? না, আমি তরমুজ খাবো না, আমি তরমুজের ললিপপ খাবো না।
আরে খেয়ে নে, পেট ঠান্ডা হবে। কি তুই তরমুজ খাবি না? তরমুজের ললিপপ খাবি?
না। হুম।
ঠিক আছে বন্ধুরা, কি করা যায়, আইডিয়া। চলো তোমরাও দেখো আমি কিভাবে সাইনাজকে তরমুজটা খাওয়াই ললিপপ বানিয়ে। তো চলো, তরমুজের ললিপপ খাবে না? তো দেখো বন্ধুরা, তরমুজগুলো এই দেখো এই ছুরি নিয়ে কেটে নিয়েছি। এবার দেখো ললিপপের কাঠি দিয়ে দেব, তোমরা দেখতে থাকো। তো দেখো কাঠি দিয়ে দিয়েছি আর একটা ললিপপের কাঠি দিয়ে দিয়েছি। তো চলো এখন সাইনাজকে দেওয়া যাক কিভাবে খায়। এই সাইনাজ, এই নে তোর জন্য দু দুটো ললিপপ এনেছি।
ও ললিপপ খাই,
হ্যাঁ, কি রে ললিপপের কেমন টেস্ট?
প্রচুর টেস্ট আর খুব মিষ্টি। ইয়ে
দেখেছো বন্ধুরা, সাইনাজকে কীরকম বোকা বানিয়ে তরমুজটা খাইয়ে দিলাম। তোমরাও ঘরে এরকম ট্রাই করবে।
ওয়াও, আঙুর! আশেপাশে তো কেউ নেই, খাই খাই খেয়ে নি। হুম, খুব টেস্টি। হুম, রে আমাদের গাছের গোড়ায় কে আঙুর পেড়ে যাচ্ছে? ধর ধর ধর, ওরে বাবা রে, পালাই পালাই, ধর ধর, মজা দেখাচ্ছি। আমাদের কাছে সব আঙুর খেয়ে নিল। হ্যাঁ, আঙুর অনেকগুলো পেড়ে খেয়ে নিয়ে।
এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? খেলা করছি।
খেলা করছিস? এই সাইনাজ, এই নে, বিকেল হয়ে গেছে, ফল খেয়ে নে।
না, আমি ফল খাবো না, আমি ললিপপ না
আরে খেয়ে নে, ফল খেলে ভালো বিকেলে। তুই ফল খাবি না?
না।
তুই ললিপপ খাবি?
হ্যাঁ,
বন্ধুরা দেখো, সাইনাজকে তরমুজ, আঙুর আর কলা লেবু দিয়েছি, খাবে না বলছে, ললিপপ খাবে বলছে। কি করা যায়, আইডিয়া। চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি ললিপপ বানিয়ে দেবো সাইনাজকে। চলো, আমার কাছে দুটো কাঠি আছে, আমি ললিপপ বানাবো। তো কিভাবে বানাবো তোমরা দেখতে থাকো, সাইনাজ খেয়ে কতটা খুশি হবে সেটাও দেখো। এই দেখো বন্ধুরা, আমি আঙুর নিয়ে নিলাম প্রথমে। এই দেখো তরমুজ কেটে নিচ্ছি ছোট ছোট করে। তো চলো তরমুজটা ঢুকিয়ে দেই। এই দেখো বন্ধুরা, এবার আমি কলা কেটে নিচ্ছি। এই দেখো, এই দেখো বন্ধুরা, এবার কলাটা ঢুকিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, এবার লেবু সবশেষে। এই দেখো বন্ধুরা, দুটো বানানো হয়ে গেছে। চলো এবার সাইনাজকে দেওয়া যাক। এই দেখো বন্ধুরা, কত সুন্দর বানিয়েছি। তো কেমন হয়েছে, ভালো লাগবে। এবার সাইনাজকে দেওয়া যাক। এই সাইনাজ, এই দেখ তোর জন্য দু দুটো ললিপপ এনেছি।
কি হয়েছে?
দেখ কত সুন্দর কালারিং ললিপপ।
ওয়াও, হ্যাঁ মা, খেয়ে দেখি।
হ্যাঁ খা দেখ,
হুম, খুব টেস্টি তো,
তাহলে খুশি হয়েছিস?
খুব খুশি। ইয়ে, আমার ভালো মাথা না মাথা।
দেখেছো বন্ধুরা, সাইনাজ কিরকম ললিপপ ভেবে খাচ্ছে।
ওয়াও, ছাতা ললিপপ আর রোজ ললিপপ, আমি দুটোই নেব। হি হি না, দিদি তো সবসময় আমাকে ভালো কিছুই দেয়। আমি এই রোজ ললিপপটা রেখে দিয়ে যাই, আর এই যে এইটা খাই, এই ছাতা ললিপপ হাফ আছে, আমি এইটাই খাই। টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
ওয়াও, রোজ ললিপপ, হুম দুটো তো ছিল, ছাতা ললিপপ পপটা গেল কোথাও? ওটা তো হাফ ছিল দেখেছি, মনে হয় বোন নিয়ে নিয়েছে। আর আমার জন্য বোন এই ফুল প্যাকেট রোজ ললিপপ রেখে দিয়ে গেছে। আমাকে বোন এত ভালোবাসে, thank you বোন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। টাটা।